ইষ্টিকুটুম নাটকের পাঠ 537। অর্চিবাবু বলে, বাহার নামক ওই মেয়েটি যদি না থাকতো তাহলে তো আমি বাঁচতামই না। এই কথা শোনা মাত্রই অমনি সাথে সাথে কমলিকা সিন ক্রিয়েট করে, অর্চি খবরদার, তুমি আর একবারের জন্য এই কথাটা বলবে না। এই কথাটা শুনতে শুনতে আমার কান মুখ একদম পচে যাওয়ার মতো হয়ে গেছে। এই একটা মেয়েকে নিয়ে আর আমি পাচ্ছি না। যদি একটা মানুষ সামনাসামনি এসে লড়াই করে তাহলে তার সাথে সম্ভব, কিন্তু কেউ যদি অদৃশ্য হয়ে লড়াই করতে চায় তাহলে কি করে বা সম্ভব? সেখান থেকে রূপু বলে, কমলিকা তুমি কিন্তু যুদ্ধটা শুরু করেছিলা, হার জিত যে কোনো একটা তো হবেই। ময়দান ছেড়ে যদি তুমি চলে যাও তাহলে তো হলো না, শেষ পর্যন্ত অবশ্যই তোমাকে থাকা লাগবে এবং দেখা লাগবে, আর আমরাও সেটা দেখবো। এসব কথা বলতে বলতে কৃত বলে যে আচ্ছা হয়েছে, অনেক কথায় অনেক রকমের শুনলাম, আমরা আর কোনো কিছু শুনতেও চাচ্ছি না। রূপু, মা, কাকিমণি সবাইকে নিয়ে তাড়াতাড়ি যে গাড়িতে ওঠ, বাবা যাও তাড়াতাড়ি গাড়িতে উঠো। অর্চিকেও ডাক দেয়, অর্চি চ। কমলিকা দাঁড়িয়ে থাকে। কৃত কমলিকার কাছে এসে বলে, কমলিকা কোনোভাবে তোকে আমি কষ্টে দেখতে চাই না, আমিও চাই তোর জীবনে সুখ শান্তি আসুক। তখন কমলিকা বলে, দাদা ভাই তুমি কি বোঝাতে চাচ্ছ? কৃত আর কোনো কিছুই বলে না। কমলিকার সাথে কথা শেষ করে অমনি অর্চির কাছে এসে কৃত বলে, ভাই চ আমরা যাই, গাড়িতে উঠি তাহলে। কমলিকা তুই আয় তাহলে। কমলিকা সেখানে মন খারাপ করে দাঁড়িয়ে থাকে। বাৎসরিক উৎকর্ষ সম্মানের জন্য সবাই সেখানে উপস্থিত হয়। উপস্থিত হয়ে সেখানে নিজ নিজ আসন গ্রহণ করে। দিব্যবাবুর মা বোনও সেখানে উপস্থিত হয়। সেখান থেকে কমলিকা দেখতে পায় যে তারা আসছে, কিন্তু কমলিকা তার পিসিমণির ঠাকুমার সাথে কথা না বলে তার মাকে যে জিজ্ঞেস করে, মা তুমি এসেছো? সাথে সাথে তার মা বলে যে তুই তো এসেছিস, আমাকে একবারের জন্য জানাসনি। তোর বাপি তোর ঠাম্মা আর তোর পিসিমণির জন্য গাড়িটা পাঠিয়েছে, তাদের গাড়িতে আমি আসলাম, আমি তো বাপিকে কোনো কিছুই বলিনি। জয়া বলে, মা এখানে তুমি কতক্ষণ বাই দাঁড়িয়ে থাকবা, চলো আমরা গিয়ে বসি। কমলিকা জিজ্ঞেস করে তার মাকে, মা বাপি কই, বাপিকে দেখছি না কিসের জন্য? দিব্যবাবু বাহামণিকে নিয়ে চলে আসে। দিব্যবাবু কমলিকাকে জিজ্ঞেস করে, কখন এসেছিস মা? কমলিকা কোনো কিছুই বলে না, কমলিকা চুপচাপই থাকে। বাহার দিকে দিব্যবাবু চেয়ে বলে, বাহা মা আমার, তুই ওখানে দাঁড়িয়ে পড়লি কিসের জন্য? তুই ওই সামনের দিকে যা, কর্নারের সামনের দিকে আমাদের সিটটা আছে, ওখানে গিয়ে তুই বস, আমি আসছি। বাহামণি বলে, আচ্ছা ঠিক আছে। বাহামণি সেখান থেকে যাওয়ার সময় কমলিকার সামনাসামনি পড়ে যায়। কমলিকা রাগান্বিত দৃষ্টিকে বাহার দিকে চেয়ে থাকে, বাহামণিও তার দিদিমণিকে দেখতে থাকে। বাহামণি সেখানে কোনো কিছুই বলে না, বাহামণি চুপচাপ থাকে। সেখান থেকে বাহামণি চলে যায়। দিব্যবাবু কমলিকাকে জিজ্ঞেস করে, মা তুই বললি না তো তুই কখন এসেছিস? কমলিকার সাথে সাথে বলে, বাপি তোমার সাথে তো আমার কোনো কথা নেই, তোমার সাথে আমার চ্যাপ্টার একদম সব ক্লোজ হয়ে গেছে, তোমাকে আমার আর কোনো কিছু বলার নেই। দিব্যবাবু একটু মৃদু হেসে বলে যে বাবা মেয়ের কথা কি কখনো শেষ হয় রে মা আমার? একথা বলে অমনি অর্চির বাবা মা সবার সাথে দেখা করতে যায়। দিব্যবাবু তার বাহা মেয়ের কাছে যেয়ে বসে। দিব্যবাবুর কাছে যখন বসে, কৃত সেখান থেকে উঠে গিয়ে দিব্যবাবুর কাছে যেয়ে বাহাকে বলে, বাহা যা, তোর বড় মারা সবাই ওখানে আছে, বড় বাবুরা আছে, তাদের সাথে দেখা কর। বাহামণি সেখানে গিয়ে হাসতে হাসতে দেখা করে। অমনি কৃত সাথে সাথে দিব্যবাবুকে বলে, আপনাকে অশেষ ধন্যবাদ, আপনি যে কি উপকারটা করেছেন আপনাকে কি বলে বা বুঝাবো। দিব্যবাবু বলে, দেখুন আমি অত্যন্ত স্বার্থপর মানুষ, আমার দুই মেয়ের স্বার্থের জন্যই আমি এরকমটা করেছি। কৃত বলে যে অসাধারণ কাজ করেছেন আপনি, আপনার তুলনা হয় না। বাহামণি বড় কাকা বাবুদের সাথে দেখা করে। বড় কাকা বাবুরা দেখা মাত্রই আটকে ওঠে। বাহা মা আমার, তুই এসেছিস? বাহামণি বলে, হ্যাঁ এসেছি, তোদের শরীর স্বাস্থ্য কেমন আছে? বড় কাকা বাবু বলে, আমার শরীর স্বাস্থ্য নিয়ে আর কে বা ভাবলো। এ কথা শোনা মাত্রই বাহামণি সেখানে কান্নাকাটি শুরু করে দেয়। তো অর্চির বাবা বলে যে বাহা মা আমার, তুই এখানে কান্নাকাটি করিস না, অনুষ্ঠান সবেমাত্রই শুরু হতে যাবে, তুই যদি এখন কান্নাকাটি করিস তাহলে কি হবে? বাহামণি সেখান থেকে বড় কাকিমণি সবার সাথে দেখা সাক্ষাৎ করে, কথা বলে। সেই দিকটা অর্চিবাবু দেখতে পায় যে বাহা পিছনে আছে। বাহামণি সেখান থেকে চলে যাবে সেই মুহূর্তে অমনি বাহাকে জিজ্ঞেস করে, আপনি কেমন আছেন? তখন বাহামণি সেখানে দাঁড়িয়ে পড়ে। কমলিকার সাথে সাথে এসে বলে, অর্চি অনুষ্ঠানটা তো শুরু হতে যাচ্ছে, চলো তুমি যাও, যে একটু বসো। আমি কি ছোট বাচ্চার নাকি যে তুমি এসে যা বলবে আমাকে সেটাই করতে হবে? আপনি খবরদার চলে যাবেন না, আপনি অনুষ্ঠান একদম শেষ করে যাবেন, আপনার জন্য একটা কিন্তু পুরস্কার আছে। সাথে সাথে কমলিকা জিজ্ঞেস করে, কি পুরস্কার দিচ্ছ? অর্চিবাবু বলে, পুরস্কারটা তো তোমার না যে তোমাকে আমাকে বলতে হবে। বাহামণি তার বাপকে জিজ্ঞেস করে, বাপ তুই আমার সাথে কিসের জন্য বসে আছিস? তুই ওদিকে যাতে, তুই ওদিকে যেয়ে বসলে ভালো হতো না? দিব্যবাবু বলে যে আমি ঠিক জায়গাতেই তো বসেছি, এই সাইডে আমার মা বোন আছে, আমি আমার মেয়ের পাশে বসেছি। বাহামণি আর কোনো কিছু বলে না, সাথে সাথে তার ঠাকুমার পা ছুঁয়ে আশীর্বাদ নেয়। কথাবার্তা বলতে থাকে বাপ মেয়ে বাহা আর দিব্যবাবু। ধ্রুব সেন চলে আসে, অনুষ্ঠানটা শুরু হবে। ভাষ্যকার এসে বক্তব্য দিতে থাকে। ভাষ্যকার এসে পরিচয় পর্বটা শেষ করার পরে এক এক করে সবাইকে আসন গ্রহণ করার জন্য বলতে থাকে। সবাইকে বলতে থাকে যে আসলে আজকে যে অনুষ্ঠানটি, এই অনুষ্ঠানটি হচ্ছে সরকার থেকে সম্মাননার পুরস্কার। আমরা অনেক মেধাই আজকে এখানে দেখব। অনুষ্ঠানটা সুন্দরভাবে বসে থেকে সবাই উপভোগ করতে থাকে। সেখান থেকে সেই ভাষ্যকার বলতে থাকে, আপনাদের এখানে আমরা এমন কোনো কিছু শুরু করব যেটা দেখে আপনারা মনোমুগ্ধকর হয়ে যাবেন। আমরা কিছুক্ষণের জন্য গ্রাম বাংলায় চলে যাব। এখানে একটা দল এসেছে নাচের জন্য, সে দল দেখে আমরা কলকাতা শহরের হয়তোবা একটু বাইরের দিকে চলে যাব। একথা শোনা মাত্রই অমনি বাহামণি দিব্যবাবুকে জিজ্ঞেস করে, বাপ কিসের কথা বলছে রে? দিব্যবাবু বলে, মা তুই শেষ পর্যন্ত অনুষ্ঠানটা দেখতে থাক কি হচ্ছে। রুমের মধ্যে পলাশবাড়ি থেকে যত টিম আসে সবাই সেখানে সাজগোজ করতে থাকে। মেয়েদেরকে মেয়েদের মতো সাজায় এবং ছেলেদেরকে ছেলেদের মতো করে সাজ দিতে থাকে। সেখান থেকে মন্ত্রীবাবুকে ডাক দেয় যে মন্ত্রীবাবু এখানে উপস্থিত হলে হয়তোবা ভালো হবে। সবাই সেখানে একে একে আসন গ্রহণ করতে থাকে। আসন গ্রহণ করে আর পুরস্কার বিতরণগুলো করতে থাকে। সম্মানিত ব্যক্তিগুলোকে সম্মানিতভাবেই পুরস্কারগুলো দেওয়া হয়। মন্ত্রীর হাত দিয়ে সে পুরস্কারটা উপস্থাপন করা হয়। সবাই হাততালি দেয়। অর্চিবাবু বসে থাকে। অর্চিবাবু কমলিকার দিকে তাকিয়ে থাকে। ভাষ্যকার বক্তব্য দিতে দিতে বলে যে আমাদের এখানে এখন ডাকবো আমরা নির্ভীক সাংবাদিক অর্চিষ্মান মুখার্জিকে। তার সাংবাদিক জগতে সে এমন কোনো কিছু করেছে যে আমাদেরকে চমক দেখিয়ে দিয়েছে। অর্চিষ্মান মুখার্জি আতঙ্কবাদীদের ডেরাতে অনেকদিনই থেকেছে নিজের জীবনকে তোয়াক্কা না করে। বাহামণি এক দৃষ্টিতে স্টেজের দিকে তাকিয়ে থাকে।